শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, সাত কলেজ অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ও আবেদন দুই হাজার পঁচিশের চূড়ান্ত যে সিদ্ধান্তগুলো এসেছে, শিক্ষার্থীরা তোমরা জানো যে সাতাশে মেতে একটি জরুরি সভার সিদ্ধান্ত ছিল। সেদিন কিন্তু সাত কলেজ প্রশাসন এবং ইউজিসি কিন্তু মিটিং করে, অর্থাৎ তারা কিন্তু তোমাদের নতুন শিক্ষাবর্ষ, অর্থাৎ তোমরা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পরীক্ষা দেবে তোমাদের ভর্তি পরীক্ষার সময়সূচির অনুমতি গ্রহণ করে। এছাড়া তাদের কর্মকর্তা কর্মচারীদের নির্দেশনা দেয় এবং সাত কলেজের যে কাঠামোটি রয়েছে এবং শিক্ষার্থীরা পড়াশোনার পদ্ধতি, অর্থাৎ তোমরা যে অনার্সে ভর্তি হবে তোমাদের অনার্সের পড়াশোনার মান কেমন হবে, অর্থাৎ কিভাবে তোমরা অনার্স পাস করবে যাবতীয় বিষয় নিয়ে কিন্তু তারা সিদ্ধান্ত নেয়। এবং তারা আঠাশে মেতে অর্থাৎ আজকে কিন্তু ভর্তি পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ তারা সার্কুলার প্রকাশ এবং ভর্তি পরীক্ষার তারিখ নিয়ে কথা বলেছে। অর্থাৎ তোমাদের যে কোনো মুহূর্তে তারা সার্কুলার প্রকাশ করবে এটা তারা জানিয়েছে। আর ভর্তি পরীক্ষার আবেদনের পদ্ধতিটা কেমন হবে এটা তারা আজকে জানিয়েছে। অর্থাৎ তোমাদের জুন মাসের প্রথম সপ্তাহ থেকে তারা কিন্তু আবেদনটি শুরু করতে চায়। শিক্ষার্থীরা তারা ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের কিভাবে প্রস্তুত করবে এটা নিয়ে কিন্তু কাজ চলেছে আজকে, এবং আসন সংখ্যা কত রাখা হবে এবং ইঞ্জিনিয়ারিং ও চিকিৎসা অনুষদ নিয়েও তারা কথা বলেছে এবং অনুষদ ভিত্তিক তোমাদের সাবজেক্ট সংযোজন হতে পারে কিনা এটা নিয়েও কিন্তু তারা বিষয়টি কিন্তু নিশ্চিত করেছে। শিক্ষার্থীরা তোমাদের আসন সংখ্যা নিয়ে যে বিষয়টি এসেছে দেখো, তোমাদের বিজ্ঞান অনুষদের মোট কিন্তু আট হাজার ছয়শো সাতাইশটি, কলা ও সমাজ বিজ্ঞান অনুষদে কিন্তু দশ হাজার উনিশটি এবং ব্যবসা শিক্ষা অনুষদে কিন্তু চার হাজার আটশো বিরানব্বইটি করে আসন ছিল। তবে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের মোট আসন ছিল কিন্তু তেইশ হাজার পাঁচশো আটত্রিশটি। তবে তারা আজকে নিশ্চিত করেছে যে তোমাদের আসন সংখ্যা কমানো হবে। শিক্ষার্থীরা তোমাদের মান বন্টন এই ইউনিটে তোমাদের কিন্তু পদার্থে পঁচিশ নম্বর, রসায়নে পঁচিশ নম্বর, এটা কিন্তু অবশ্যই দাগাতে হবে। জীববিজ্ঞানে পঁচিশ নম্বর, গণিতে পঁচিশ নম্বর থাকবে এবং বাংলায় পঁচিশ নম্বর এবং ইংরেজিতে পঁচিশ নম্বর থাকবে। তোমরা এই চার সাবজেক্টের মধ্যে জীববিজ্ঞান প্লাস গণিত দাগাতে পারবে, গণিত প্লাস ইংরেজি প্লাস বাংলা দাগাতে পারবে, জীববিজ্ঞান প্লাস ইংরেজি বা গণিত বাংলা যে কোনো একটি দাগাতে পারবে। শিক্ষার্থীরা তোমাদের বি ইউনিটে কিন্তু বাংলায় থাকবে পঁচিশ নম্বর, ইংরেজি থাকবে পঁচিশ নম্বর এবং সাধারণ জ্ঞানে থাকবে কিন্তু পঞ্চাশ নম্বর। আর অন্যদিকে সি ইউনিটে তোমাদের বাংলায় থাকবে বিশ নম্বর, ইংরেজি থাকবে বিশ নম্বর এবং হিসাব বিজ্ঞানে থাকবে বিশ নম্বর, ব্যবস্থাপনা থাকবে বিশ নম্বর এবং ফিনান্স এবং মার্কেটিং কম্বাইন্ড করে থাকবে বিশ নম্বর। শিক্ষার্থীরা তোমাদের আবেদনের যোগ্যতা কিন্তু এ ইউনিটে বিজ্ঞান বিভাগে সাত পয়েন্ট, বি ইউনিটে কিন্তু ছয় পয়েন্ট এবং সি ইউনিটে সাড়ে ছয় পয়েন্ট থাকলে তুমি ইনশাআল্লাহ আবেদন করতে পারবে। পরবর্তী আপডেট নিয়ে খুব দ্রুত আসবো আমরা এবং সার্কুলার প্রকাশ হওয়া মাত্র কিন্তু যাবতীয় আপডেট থাকবে এবং কিভাবে আবেদন করবে যাবতীয় বিষয় থাকবে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং যদি কিছু জানার থাকে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।